আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অপার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে আকাশ দেখলে কি হয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। অনেকে আমার কাছে এই বিষয়টা নিয়ে জানতে চান। আসুন আমরা কথা না বাড়িয়ে স্বপ্নে আকাশ দেখলে কি হয় এই বিষয়টা এক এক করে জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রকম স্বপ্ন দেখিয়ে থাকেন। এর মানে হচ্ছে এই আমাকে কোনো সংবাদ দিতে চাচ্ছেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো এখান থেকে সংবাদ নিয়ে থাকে, আর যারা জ্ঞানী নয় তারা তো স্বপ্ন শুধু দেখে যাবে, কিন্তু এর থেকে কোনো ফায়দা নিতে পারবে না। আসুন আমরা ব্যাখ্যা বিশ্লেষণে সরাসরি চলে যাচ্ছি। যদি কেউ স্বপ্নে দেখে সে আসমানের উপরে চলে গিয়েছে আর সেখান থেকে সে আর ফিরে আসেনি, তবে এটা মনে রাখবেন, আমি আবারও বলছি, আসমানের উপরে চলে গেছে কিন্তু সেখান থেকে আর ফিরে আসেনি, এটার মানে হচ্ছে তার মৃত্যুটা খুব নিকটবর্তী, অল্প সময়ের ভিতরেই তার মারা যাওয়ার সম্ভাবনা আছে। আপনি খুব দ্রুতই আল্লাহর কাছে আশ্রয় চান এবং আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ুন, দান সদকা করুন, আল্লাহর কাছে দোয়া করুন যেন ঈমানের সাথে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে পারেন। আর যদি সে আসমান হতে পুনরায় যদি ফিরে আসতে দেখে, তাহলে এমনটা হবে সে কঠিন রোগে আক্রান্ত হবে, কিন্তু সে কিন্তু মারা যাবে না। বিষয়টা কিন্তু বুঝতে পারছেন যে আসমানে গেলেন কিন্তু আবার ফিরে আসলেন, আপনি কঠিন রোগে আক্রান্ত হবেন, কিন্তু এই রোগ আপনি এই রোগে ভুগে কিন্তু আপনি মারা যাবেন না। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এরপরে স্বপ্নে যদি কেউ দেখে আসমানে আগুন লেগেছে, যদি এমনটা কেউ স্বপ্ন দেখে যে আকাশের ভিতরে অনেক আগুন লেগে গিয়েছে এবং সে তার নিভাতে চেষ্টা করছে, তবে তার নিজের ঘরে আগুন লাগার সম্ভাবনা আছে অথবা তার আত্মীয় স্বজনের ঘরে আগুন লাগার সম্ভাবনা আছে। এতে এতে আপনি কি করবেন? যদি এমনটা ঘটার সম্ভাবনা থাকে তাহলে কি করবেন? আল্লাহর কাছে নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই আপনি দোয়া করবেন এবং আপনি উঠেই সরাসরি আল্লাহর কাছে সাজদায় লুটিয়ে পড়বেন, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে এমন বিপদ দিও না, এবং গরিব দুঃখী খাইয়ে দিবেন, দান সদকা করবেন। যদি কেউ এমনটা দেখতে পায় যে আকাশ লাল হয়ে গিয়েছে, কিন্তু এটা আগুনের লাল নয়, লাল বর্ণের মেঘের মতো মনে হয় এবং তা কাঁপতে দেখা যায়, নড়াচড়া করতে দেখা যায়, তবে মনে রাখবেন আপনি যে এলাকায় থাকেন অথবা আপনি যে দেশে থাকেন সেই দেশের মানুষ সচ্ছল হবে, টাকা পয়সার মালিক হবে ইনশাআল্লাহ।
যদি কেউ স্বপ্নে দেখে আকাশটা ভেঙে পড়েছে, আকাশটা ভেঙে পড়েছে, সে তার নিচে ঢাকা পড়ে গেছে, তার থেকে বের হতে পারেনি, আকাশ ভেঙে পড়েছে কিন্তু সে তার নিচে ঢাকা পড়ে গেছে, সে বের হতে পারেনি, তার অফুরন্ত অফুরন্ত ধন সম্পদ তার কাছে আসবে, তার হস্তগত হবে। অথবা যদি ধন সম্পদ না আসে, অন্য যে কোনো বিষয়ে সে সুফল পাবে এবং সে অনেক সুসংবাদ পাবে ইনশাআল্লাহ। যদি কেউ দেখে আসমান থেকে চাঁদ বা তারা তার কুলে এসে পড়েছে, তার সন্তান হতে পারে, পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা আছে। এবং সে যদি বিয়ে না করে থাকে বা পুত্র সন্তান সন্তান হওয়ার কোনো আশা না থাকে, ধন সম্পদের অধিকারী হবে। যদি কেউ স্বপ্নে দেখে সে নিজে আসমান থেকে বা আকাশ থেকে পড়ে গেছে, যদি এমনটা স্বপ্ন দেখে, তাহলে সে কঠিন বিপদে পড়ে যাওয়ার আলামত আমরা দেখতে পাই। যদি কেউ দেখে শকুনের সাথে আসমানে উঠতে দেখে, শকুনের সাথে আসমানে আকাশে উঠতে দেখে, তবে তার মৃত্যুটা মনে হয় খুব নিকটবর্তী। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে মাফ চাবেন, আল্লাহকে সবাইকে তো মারা যেতেই হবে, একবার না একবার আমাদের তো আল্লাহর কাছে যেতেই হবে। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈমান নিয়ে ঈমানের সাথে আল্লাহ পাকের কাছে হাজিরা দিতে পারি, এই দোয়াটাই প্রত্যেকেই করবেন। এরপরে যদি কেউ স্বপ্ন দেখে আকাশ থেকে পাথর বর্ষিত হচ্ছে বা শিলা বৃষ্টি হচ্ছে আকাশ থেকে, তবে আল্লাহর গজব নাজিল হতে পারে। আকাশ থেকে যদি পাথর বর্ষিত হয়, পাথর পড়তেছে আকাশ থেকে বা শিলা বৃষ্টি হচ্ছে, এমনটা যদি স্বপ্নে আপনি দেখেন তাহলে কি হবে? তাহলে আল্লাহর গজব নাজিল হবে। আর যদি দেখেন আকাশ থেকে শস্য, ফসল, ফল ফলাদি ইত্যাদি যদি পড়তে দেখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের কিছু আলামত আমরা দেখতে পাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আকাশ থেকে যদি বিরামহীন আগুন বর্ষণ হতে দেখেন, মহামারী আসতে পারে, বসন্ত আসতে পারে এবং বিভিন্ন রকম বিপদ আপদ কিন্তু আসতে পারে। আপনি স্বপ্নে যদি কোনো প্রকার উপকরণ ছাড়াই আকাশের দিকে উঠতে দেখেন, আকাশের দিকে উড়ে উড়ে যাচ্ছেন, তাহলে ভালো একটা পদমর্যাদা লাভ করবেন। তবে সিঁড়ির মাধ্যমে উঠতে দেখলে আপনি পদমর্যাদা লাভ করবেন, কিন্তু এই পদমর্যাদা আপনার আপনার কি হয়ে যাবে, বিপদের কারণ হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আকাশের দরজা যদি আপনি স্বপ্ন দেখেন, আকাশের দরজা যদি স্বপ্ন দেখেন, তাহলে এটা সুদ খাওয়ার একটা সম্ভাবনা আছে। আবার কেউ কেউ এটাকে অন্যরকমভাবেও বলতে পারে, আকাশের দরজা খোলা দেখলে প্রচুর বৃষ্টিপাত হতে পারে, এমনটাও অনেকেই স্বপ্নের ব্যাখ্যা করেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আকাশ থেকে যদি গুলি আসতে দেখেন বা তীর আসতে দেখেন, হ্যাঁ, তাহলে আপনার বিভিন্ন রকম রোগ ব্যাধি আসবে, অত্যাচার হবে, নির্যাতিত হতে পারেন, নিপীড়িত হতে পারেন। আকাশ থেকে তীর আসছে কিন্তু কোনো ক্ষতি করছে না, এমনটা যদি দেখেন তাহলে আল্লাহর পক্ষ থেকে সম্পদ লাভের একটা সম্ভাবনা আছে। আকাশটাকে যদি ভেঙে পড়তে দেখেন তাহলে আপনার দেশের যে রাজা আছে, প্রধান আছে, সে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আকাশ যদি আপনি আকাশে উঠতে দেখেন তাহলে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এটাকে একটা ভালো স্বপ্ন দেখেছেন। আকাশে যদি কিছু লেখা দেখেন, আরবিতে কালেমা লেখা বা এরকম কিছু লেখা দেখেন, মনে করবেন আপনার মঙ্গল হবে, সামনের দিনগুলো ইনশাল্লাহ আপনার মঙ্গলজনক হবে, আপনি ভালো কিছু, আপনার জীবনে ভালো কিছু প্রাপ্তি আছে বলে আমরা মনে করি। সমাজ দর্শক শ্রোতা, স্বপ্ন যদি দেখেন আকাশ, কিন্তু আকাশের দরজাটা বন্ধ আছে, এমনটা যদি আপনি দেখেন তাহলে বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর আকাশের দরজা যদি খোলা দেখেন তাহলে প্রচুর বৃষ্টিপাত হবে, প্রচুর বৃষ্টিপাত হবে ইনশাআল্লাহ। এটা খারাপ কিছু নয়, এটা ভালো কিছু। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আকাশ নিয়ে বেশ কিছু স্বপ্নের ব্যাখ্যা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাআল্লাহ। পৃথক ভিডিও অথবা কমেন্টের মাঝেই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন ধরনের স্বপ্নের ব্যাখ্যাগুলো পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পবিত্র কোরআন হাদিসের আলোকে এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলোকে নিজে রিসার্চ করে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।